দমদম পিকনিক গার্ডেনের পর এবার চেতলা ভোরে কলকাতা পুরসভার মেয়রের বাড়ির এলাকাতে ভেঙে পড়ল বাড়ির একাংশ। চেতলায় এদিন ভোরে একটি বাড়ির একাংশ ভেঙে পড়ে বলে খবর। বেশ কয়েকদিন ধরেই কলকাতার একাধিক জায়গায় বাড়ি ভেঙে পড়তে দেখা গিয়েছে, যা নিয়ে শোরগোল চলছে নাগরিক মহলে। কয়েকদিনে গার্ডেন রিচ থেকে দমদম সর্বত্রই নির্মীয়মান বাড়ি ভেঙে পড়েছে। এরই মধ্যে এবার চেতলার ঘটনায় নতুন করে চাপানুতর শুরু হয়েছে। 1/3 পরমহংসদেব রোডে ভোর 5টা নাগাদ চেতলা রোডের কাছে থাকা একটি বাড়ির একাংশ ভেঙে যায়। বাড়িটির নিচে রয়েছে দোকান, তার উপরে এই বাড়িটি ভেঙে পড়েছে বলে খবর। কিন্তু যেহেতু একদম ভোরে ঘটনাটি ঘটেছে, সেই সময় খোলেনি বাজার, রাস্তায় যান চলাচলও ছিল হাতে গোনা। সে কারণেই বড়সড় ক্ষতি এড়ানো গিয়েছে বলে মত ওয়াকিবহাল মহলের। যে নেই কোনো হতাহতের খবরও, কিন্তু যেভাবে বাড়ির একাংশ ভেঙে পড়েছে তা দেখে আতকে উঠেছেন এলাকার বাসিন্দারা। খবর চাউর হতেই সকাল থেকে শোরগোল পড়ে গিয়েছে এলাকায়, খবর গিয়েছে পুরসভাতেও।
এত জোর একটা আওয়াজ হলো, মানে বিকট আওয়াজ, সে আওয়াজ এখনো যেন কানে বাজে। কি হলো, মানে কোনো বাড়ি ভেঙে পড়লো আমি বুঝতে পারলাম, কিন্তু কি হলো তো বুঝতে পারিনি। তারপরে বেরিয়ে এলাম আমি, এসে দরজাটা খুলে দেখছি এই ওদের এই পাঁচিল ভেঙে পড়ে গেছে।
এই সকালবেলা কটার সময় ঘটনাটা ঘটেছিল?
ওই ৫:৪৫টার কাছাকাছি।
৫:৪৫। তুমি এসে কি দেখলে এখানে?
আমি এসে দেখছি কি গাড়ির উপরে এমনি পড়ে রয়েছে, তারপরে ওয়াল ফল পড়ে রয়েছে, আর ব্যাস।